Hey guys, good morning. হ্যাঁ, krishna.khushi ব্লগে আজকে আবার নতুন ভিডিও শেয়ার করার জন্য তোমার সাথে ফিরে এলাম নিউ ব্লগে। হ্যাঁ, আর নিউ ভিডিও শেয়ার করবো আজকে। এইমাত্র ঘুম থেকে উঠলাম, সকাল গুড মর্নিং জানাচ্ছি। হ্যাঁ, আজকে ঠান্ডা মোটামুটি অতটা ছিল না, 60% ছিল, ঠিক আছে। আর এখন দেখি আমি আজকে একটু বাইরে যাওয়ার আছে। তো গাইজ, তোমাদেরকে দেখাচ্ছি কিচেনে কী হচ্ছে। হ্যাঁ, খাওয়া দাওয়াটা সেরে বেরিয়ে যাবো নাস্তা করার পর। সঙ্গে থেকে তোমরা। তো বন্ধুরা, চলো কিচেনে দিকে যাওয়া যাক। হ্যাঁ, কিচেনে দেখছি এই যে খুশি ম্যাডাম দাঁড়িয়ে কি করছে। হ্যাঁ, এটা কি বলে?
মশলা।
মশলা। এই যে মা এখানে দাঁড়িয়ে আছে। আর বাইরের দৃশ্যটা দেখে নাও, কুয়াশা কুয়াশা, সূর্যদেব উঠেছে। বন্ধুরা, এখন আমি কিচেনে আছি। এই যে সকালে নাস্তার জন্য কপি, বাঁধাকপি আর টমেটো, হ্যাঁ, কেটে নিয়েছে। হ্যাঁ, আর আলু কেটে নিয়েছে। এরা নাস্তার জন্য তৈরি করবে সবজি হবে, ঠিক আছে? সঙ্গে থেকে তোমরা। তো তুমি কি মানে নাস্তাটা বানাবো নাকি? আমি তাহলে চান টান করবো? হ্যাঁ, চান করে নিয়েছি। এই ঠিক আছে। তো গাইজ, একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, চান টান করে ফিরে আসছি আবার তোমার সাথে, সঙ্গে থেকে তোমরা। তো বন্ধুরা, এইমাত্র চান করে বেরোলাম, আর মানে কিচেনেও চলে এলাম। কিচেনে গিয়ে দেখছি এই ডিম টোস্ট হচ্ছে, ব্রেড দিয়ে আমলেট তৈরি করছে। এই যে, এই, এটা কি হচ্ছে এটা? হ্যাঁ?
কফি হচ্ছে।
কি হচ্ছে বলো তো?
ব্রেড অমলেট হচ্ছে।
ব্রেড অমলেট। আচ্ছা, সকাল সকাল নাস্তা নাকি? খুব সুন্দর, বাহ। সঙ্গে থেকো বন্ধুরা, হয়ে গেল কমপ্লিট। ব্রেড অমলেট রেডি আছে। আর এটাতে কি আছে?
সবজি, বাঁধাকপি।
বাঁধাকপি একটু দেখ, একটু দেখিয়ে দাও তো। হ্যাঁ, এই সস দিচ্ছ নাকি?
ডিজাইন করে।
খুব সুন্দর ডিজাইন করছে। হ্যাঁ, এটাতে কি করছো? কপি।
বাঁধাকপি।
বাঁধাকপি, এটা বাঁধাকপি। বাহ, গরম গরম। আর এদিকে ব্রেড।
মুড়ি দিয়ে খাবো বাঁধাকপি।
ও, মুড়ি দিয়ে খাওয়া বাঁধাকপিটা? আর ব্রেড সাথে? হ্যাঁ। এটার সঙ্গে দুধ হয়ে গেলে আরো আরো জমে যেত। <laughs> ঠিক আছে, সঙ্গে থেকে বন্ধুরা। তো বন্ধুরা, এই যে নাস্তা রেডি আছে, মুড়ি আর কফি সবজি, আর এদিকে ব্রেড আমলেট একসাথে, আর ডিম টোস্ট। তাহলে খাওয়া দাওয়া শুরু করা যাক। খাওয়া দাওয়াটা শুরু করা যাক। হ্যাঁ, বেশ, সঙ্গে থেকো তখন তোমরা। আর যারা আমার ব্লগ নিউ আছে, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তারা কুইকলি বেল আইকন টিপে আমার ব্লগটা সাবস্ক্রাইব করে নিও পুরো ভিডিও দেখার জন্য আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। ঠিক আছে, आप लोग सभी लाइन पे बने रहे।
রেডি হলে?
হ্যাঁ, এই যে রেডি হচ্ছি। হয়ে গেল। এবার সোয়াটারটা পরলে। আচ্ছা বলো তো, তোমাকে দেখ বলছি, এইটা পরবো না এইটা পরবো, কোনটা ভালো হবে?
ইয়েলোটা।
ইয়েলো এটাও আছে, এটা হালকা ইয়া।
ওইটা, ওইটাই।
এইটা? ঠিক। এই তাহলে এটা রেখে দিচ্ছি নাকি? এখানে লেখা থাকছে। হ্যাঁ, এটাই। স্ট্যান্ড দাঁড়িয়ে আছে এটা। ওটাও আছে, দুটোই আছে। আর একটা স্ট্যান্ডার্ড সোয়েটার নিয়ে নিতে হবে। তো গাইজ, এই যে রেডি হচ্ছি, আজকে একটু ব্লক যাওয়ার আছে, আমার ব্লকের মিটিং আছে, তাই এই মিটিং অ্যাটেন্ড করার জন্য তো রেডি হচ্ছি।
ঠিক আছে।
ঠিক আছে। ইয়েলো চশমাটা নেবো কি এটা?
ইয়েলোটা।
এটা? এটা ঠিক হবে? ঠিকই আছে। ঠিক আছে। তো বন্ধুরা, আমি এখন রাস্তার মধ্যে আছি, আর এই যে আমি আমার আপাচি বাইক সামনে রয়েছে। হ্যাঁ, আমি এখন পাড়া ব্লক চললাম, আর সাথে তোমাদের রাস্তায় যাওয়ার মাঝে দাঁড়ালাম, হ্যাঁ, তোমার সাথে ভিডিও শেয়ার করার জন্য। হ্যাঁ, এই দিকটা এখানে নেচারের সিনটা খুব সুন্দর রয়েছে, চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম। আর আজকে রোদটা খুব সুন্দর, আর লম্বাভাবে কিরণটা দিচ্ছে। সূর্যদেব খুব সুন্দর, সকলের মন খুশ করে দিচ্ছে, দারুণ দেখাচ্ছে। এই যে গাইস, সামনে সে পিছনে ব্যাক সাইডটা দেখে নাও। আমি এখন পাড়া যেতে মোটামুটি আর 10 কিলোমিটার, হ্যাঁ, চলে এলাম। হ্যাঁ, খুব তাড়াতাড়ি। বেশ, সঙ্গে হ্যাঁ, তোমাদেরকে নাজারাটা একটু দেখিয়ে দিই। আমার আপাচি বাইক দাঁড়িয়ে আছে, দেখে নাও চিত্রটা, এসব নেচারের সিনগুলো।
খুব সুন্দর লাগছে, তাই না? হ্যাঁ, দারুণ। সে বাইক, এই যে আপাচে বাইক আমার, এ আমার ফার্স্ট ফ্রেন্ড। এর সাহায্য না দিলে আমি যেতে পারি না, আর খুব দ্রুত পৌঁছে দেয় আমাকে। এই যে সামনে রয়েছে রাস্তা, এই রোডের মধ্যে যাচ্ছি আমি, বেশ সঙ্গে থাকো। আর এই যে আমার পিছনটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে। তো বন্ধুরা, এই যে আমি এখন পাড়ার মানে মাছ বাজারে দাঁড়িয়ে আছি। আর নিতাই গৌরের মূর্তি আছে এখানে। আর এখানে ওই যে সন্ন্যাসীরা বই বিক্রি করছে, হ্যাঁ, ধর্মশাস্ত্র বই, এই যে দেখে নাও। আর নিতাই গৌরের মূর্তি রয়েছে। হ্যাঁ, আমি এখানে দাঁড়ালাম, এই দেখতে খুব ভালো লাগছে। আর এই বইগুলো একটা নেব, হ্যাঁ, বিভিন্ন ধর্মশাস্ত্র, রামায়ণ, মহাভারত, গীতা, আরও অন্যান্য অনেক কিছুই আছে, উপনিষদ থেকে শুরু করে। তো আমি দেখি একটা মোটিভেশনের ভালো একটা বই নেব। হ্যাঁ, তাই তার কাছে আমি দাঁড়ালাম, খুব ভালো লাগে আমাকে। এই যে, হ্যাঁ, এই বইটা নিলাম আমি হাতে, এই যে দেখছেন তুলছি, হ্যাঁ, একটা নিলাম। এটা অনেক কিছু মানে জানা যায় বইটা থেকে। হ্যাঁ। তো গাইজ, আমি এখন ব্লকে আছি, বাড়া ব্লকে। হ্যাঁ, এই মাত্র ব্লকে মানে ঢুকলাম, প্রবেশ করলাম। আর এই মুখ্যদ্বার দাঁড়িয়ে আছে, দেখে নাও এই যে চিত্রটা। এটা হচ্ছে ঘন জঙ্গল, সামনে রয়েছে খুব সুন্দর একটা জঙ্গল। খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, এই যে ব্লকের চিত্রটা।
ভালো আছেন?
হ্যাঁ, ব্লকের মধ্যে আমি আছি। আর এই ব্লকের চিত্রটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে, হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে শেয়ার করছি। আমার পিছনটা দিকটা দেখে নাও, ব্যাক সাইডটা। এই যে এইভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে পাড়া ব্লক পঞ্চায়েত সমিতি, এই যে বোর্ড, এই যে, হ্যাঁ। তো বন্ধুরা, এই যে আমাদের মাস্টার সাথে আছি। হ্যাঁ, ট্রেনিং আজকে ছিল আমাদের দুজনের, মিটিং ছিল, অ্যারেঞ্জমেন্ট করলাম। হ্যাঁ, এই যে স্যার আমাদের প্রিন্সিপাল স্যার, বন্ধু বটে আমার। হ্যাঁ, সঙ্গে থাকো। হ্যাঁ, এই যে। তো বন্ধুরা, আবার ফিরে এলাম এই পাড়ার মার্কেটে, হ্যাঁ, হোটেলের সামনে একটা চায়ের দোকানে। হ্যাঁ, চা খাওয়া মনে করছি, তাই মাস্টার, আমি আর বন্ধু আরও আছে, অনেকগুলো বন্ধু আছে, হ্যাঁ, তাদের ওয়েট করছি। হ্যাঁ, রাস্তার চিত্রটা এই যে দেখেন, গাড়ি ঘোড়া সবাই, মাস্টার বসে আছে আমার পিছনে। এই দোকানে চা খাবো। হ্যাঁ, তোমরা একটু সঙ্গে থাকো, হ্যাঁ, আমি তোমাদের ভিডিও শেয়ার করছি। হ্যাঁ, তো বন্ধুরা, এই চিত্রটা দেখে যদি ভিডিওটা ভালো লাগে তো নিশ্চয়ই কমেন্ট করিও। হ্যাঁ, এই যে চিত্রটা আর দৃশ্যটা আজকে ভালো লাগছে দেখতে, মানে ওয়েদারটা খুব সুন্দর পরিষ্কার আছে বাজারটার। হ্যাঁ, এখন একটু দুপুর তো, তাই শান্তি শান্তি ভাব আছে। লোকনাথ হোটেলে, হ্যাঁ, এখানে চাটি খাবো। এই দোকানে চা খাবো। হ্যাঁ, শেষে চা। বসুন, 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 বসুন।
সাংবাদিকে ডাকলো, আর প্লাস
আর বাংলা। Hi guys, good afternoon. এইমাত্র ব্লক থেকে বাড়ি ফিরছি। হ্যাঁ, আর এরপর ফ্রেশ ট্রেশ সব মুখ ধুয়ে আবার খাবার খাবো। তো গাইস, হ্যাঁ, মোটামুটি বাজে এখন 2টো 15। হ্যাঁ, এই যে মা বসে আছে, আমি আছি। হ্যাঁ, সকলেই ভালো থেকো তোমরা। বেশ, খেয়ে দিয়ে আসছি পরে। তো গাইজ, এইমাত্র খেয়ে উঠলাম, আর খাওয়া দাওয়া করার পর একটু বসেছি, রেস্ট করছি। হ্যাঁ, এখন বাজে 2:30, মানে 2:45। বেশ, আর একটু রেস্ট নেব, অনেক টায়ার্ড হয়ে গেছে, তাই তোমার সাথে ফিরে এলাম। আর বলছি গাইজ, যারা আমার ব্লগ দেখছো, নিউ আছে আমার চ্যানেলে, আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ বেল আইকনটা টিপে সাবস্ক্রাইব করে নাও। কেমন কি বলে দাও বন্ধুরাকে যে চ্যানেলটা
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। পরের দিন ফিরে যাবো নতুন ভিডিওতে, নাকি? Bye bye.